কান্না কর না বাবা, খিদা লাগছে তোমার? দাঁড়াও, আমি তোমাকে এখনই খেতে দিচ্ছি। ভাইয়া, আপনি একটু এই সিটে এসে বসবেন, আমি আমার বাচ্চাকে খাওয়াবো।
কেন? আমি তো টাকা দিয়ে সিটের টিকিটটা কাটছি না। আপনার যা করেন আমার সামনে করেন, আমি তো আমার সিট থেকে উঠবো না।
আচ্ছা, ওই আঙ্কেলটার কাছে গিয়ে বসি, ওই আঙ্কেলটা মনে হয় আমাকে হেল্প করবে, দেখি চাই। আঙ্কেল, আপনি কি একটু ওই সিটে বসেন না, আমি একটু আপনার সিটে বসবো।
কেন?
আসলে আঙ্কেল, আমার বাচ্চাটা খুব কান্না করছে, ওকে দুধ খাওয়াতে হবে সেজন্য।
ও আচ্ছা।
কাঁদো না বাবা, তোমাকে আমি এক্ষুনি দুধ খাওয়াচ্ছি। আঙ্কেল, আপনি একটু ওই সিটে গিয়ে বসেন না।
কেন? আমি অন্য সিটে বসবো কেন? আমার সিট ছেড়ে আমি কোথাও যাব না, আমি এখানেই বসবো।
তুমি কোনো চিন্তা করো না বোন, আমি চলে এসেছি। আর এই যে আপনি, আপনার সামনে কেন ও দুধ খাওয়াবে? এটা কেমন ধরনের কথা হলো? আপনি কেমন মানুষ বলেন তো? আপনার কি কোনো লজ্জা শরম নাই? নাকি লজ্জা শরম সব বিক্রি করে খেয়ে ফেলেছেন? আপনার বয়সের দিকে তো অন্তত একবার তাকান।
এই মেয়ে, কি বলছো তুমি এসব? আমি তো আমার সিটের দিকে তাকিয়ে আছি।
তো সিটে কি এমন লেখা আছে যে একটা বাচ্চা এতক্ষণ ধরে কান্নাকাটি করতেছে, তার মা তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করতেছে, আর আপনি সিটের দিকে তাকিয়েছিলেন? কেমন লোক আপনি! আপনি যদি আমার বয়সে বড় না হতেন, আপনাকে এক থাপ্পড় দিয়ে সব ম্যানার শিখিয়ে দিতাম।
এই মেয়ে, কি বলছিস তুই এসব? কি বলছিস? বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানিস না? তুই আমার গায়ে হাত তুলতে চাচ্ছিস?
শুধু হাত, আপনাকে তো টানতে টানতে থানায় নিয়ে চলে যাওয়া উচিত। আর আমি হচ্ছি পুলিশ অফিসার মাহি আহমেদ। তোমাদের মতো মানুষের জন্য আজকাল মহিলারা কোথাও সেফ ফিল করে না। আর এই মহিলাটা তো অনেকক্ষণ ধরে তার বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু পারেনি। সে তো তার নিজের ছেটেই চেষ্টা করছিল, কিন্তু ওই বেয়াদবটার জন্য সে সেখানেও দুধ খাওয়াতে পারেনি, তাই এখানে চলে এসেছিল। কিন্তু আপনি তার দিকে নির্লজ্জের মতো তাকিয়েছিলেন। এটা কেমন ধরনের কথা হলো? আপনাকে কি আপনার মা কখনো দুধ খাওয়ায়নি, নাকি বড় করেনি? আপনার মার দিকে যদি কেউ এভাবে দুধ খাওয়ানোর সময় তাকিয়ে থাকতো, তাহলে আপনার কেমন লাগতো? অন্তত একটা বাচ্চার মাকে দুধ খাওয়ার সুযোগ তো করে দিতে পারতেন।
আরে ম্যাডাম বাদ দিন, এদের মতো জানোয়ারদের সাথে কথা বলে কি লাভ বলুন? আপনাদের কি ন্যূনতম কমন সেন্স নাই? মানে আপনাদের মন মানসিকতা এত নিচু যে একজন মায়ের মমতার দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছেন। লজ্জা করেন আপনাদের?
এখন বলতে আমি বাধ্য হচ্ছি, আপনি একটা বয়স্ক লোক, আমি তারপরও এই কথাটা বলতেছি। আপনার মা ছোটবেলায় আপনাকে বুকের দুধ না খাইয়ে বিষ খাওয়ালে ভালো হতো, তাহলে আপনার মতো এরকম জানোয়ার তৈরি হতো না। একটা মা তার বাচ্চাকে দুধ খাওয়াবে আর আপনারা এরভাবে কুদৃষ্টি দিচ্ছেন। আমি সে কখন থেকে আমার বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু আপনাদের জন্য পারছি না। আপনারা কিভাবে পারেন এরকম নিকৃষ্ট কাজ করতে?
এইসব লোকদের কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। তুমি কোনো চিন্তা করো না বোন, ওকে তো আমি এখন টানতে টানতে থানায় নিয়ে চলে যাব। আর তুই সিট দেখতে চেয়েছিলি না, তোকে আমি এমন সিট দেখাবো তুই জীবনে ভুলবি না। চল আমার সাথে, চল থানায়।
ম্যাডাম আমাকে ছেড়ে দিন ম্যাডাম।
আর এই যে তুই, তুই কেন বসে আছিস? দাঁড়া, ওঠ।
ম্যাডাম আমি তো কিছু করিনি ম্যাডাম।
তুইও চল আমার সাথে, চল বের হ।
আরে।